তো বন্ধুরা, আপনারা নিশ্চয়ই জানেন ভারতবর্ষে অনেক বড় বড় মেধাবী বৈজ্ঞানিক জন্মগ্রহণ করেছেন। তাদের মেধাবী, তাদের কৃতিত্ব, তাদের আবিষ্কার সারা পৃথিবীর মানুষকে অবাক করে দিয়েছে। এছাড়া অনেক বৈজ্ঞানিক আছেন যাদের ভারতবর্ষে সঠিক সম্মান না পাওয়ার জন্য আজও তারা অসহায়। এছাড়া তারা প্রাপ্ত বয়সেও সম্মান পায়নি। তাদের মধ্যে কেউ হয়তো এখনও পর্যন্ত সম্মানের আশায় বেঁচে আছেন, আবার কেউ এই পৃথিবী ছেড়ে পরলোক গমন করেছেন, আবার হয়তো কেউ বিদেশে গিয়ে তার নিজের কৃতিত্বের পরিচয় দিচ্ছেন। হ্যাঁ, আপনারা ঠিকই শুনেছেন, আজকের যে ব্যক্তির জীবনী নিয়ে আলোচনা করতে চলেছি তিনি হলেন ভারতবর্ষের বিখ্যাত সায়েন্টিস্ট স্যার নাম্বি নারায়ণ। আমাদের ভারতবর্ষে যদি দশজন ব্যক্তি বাস করে, তাদের মধ্যে পাঁচজন মানুষ এই মহান মানবের জীবনী সম্পর্কে এখনও পর্যন্ত অপরিচিত। তো বন্ধুরা, চলুন বেশি দেরি না করে স্যার নাম্বি নারায়ণের জীবন সম্পর্কে কিছু জেনে নিই। স্যার নাম্বি নারায়ণের জীবন কাহিনী মেধা, অধ্যবসায় এবং অন্যায়ের এমন একটি জীবনী যার আকাঙ্ক্ষা, বিজয় এবং প্রতিকূলতার মুখে সত্যের নিরলস সাধনার মহাকাব্যিক গল্পের মতো। উনিশশো একচল্লিশ সালে ট্রাভানকোরের ছোট্ট শহর নাগেরকোইলে স্যার নাম্বি নারায়ণের জন্ম হয়, একটি ছোট্ট মধ্যবিত্ত তামিল ব্রাহ্মণ পরিবারে। স্যার নাম্বি নারায়ণের চারজন দিদি ছিল এবং তিনি ছিলেন সবার থেকে ছোট। বাবা ছিলেন একজন তেল ব্যবসায়ী। স্যার নাম্বির জীবনে সবথেকে বড় ট্র্যাজেডি নেমে আসে যখন তার বাবা মারা যান এবং তার সংসারে নেমে আসে দুঃখের ছায়া। অভাব অনাটন যেন গ্রাস করে তার পরিবারকে। কিন্তু তার সত্ত্বেও নাম্বির মা এবং দিদিরা তার পড়াশুনো চালিয়ে যাওয়ার জন্য কঠোর পরিশ্রম করতে থাকে। নাম্বির মা ও দিদিরা তাকে পড়াশুনো ছাড়তে দেননি, বরং তাকে পড়াশুনো চালিয়ে যাওয়ার জন্য উৎসাহিত করতে থাকেন এবং কঠোর ও দৃঢ়ভাবে পড়াশুনো চালিয়ে যাওয়ার জন্য বারবার বলতে থাকেন। গণিতের প্রতি তার অসাধারণ ভালোবাসা তাকে প্রথমে ইঞ্জিনিয়ারিংয়ের প্রতি আকৃষ্ট করেছিল, কিন্তু অসুস্থতার কারণে তিনি যেতে দেরি করেন এবং বাদ পড়ে যান। তার সত্ত্বেও নাম্বি হাল ছাড়েননি। তিনি সুস্থ হন, ইঞ্জিনিয়ারিং কোর্স কমপ্লিট করেন এবং বিশেষভাবে কৃতিত্ব অর্জন করেন। তার মা এবং দিদির কঠোর পরিশ্রম স্যার নাম্বি নারায়ণের শিক্ষা জগতের ভবিষ্যৎ উজ্জ্বল করেছিল। ত্যাগরাজার ইঞ্জিনিয়ারিং কলেজে নাম্বি ভর্তি হওয়ার পর কলেজের পার্টিতে দাঁড়ান নেতা হওয়ার জন্য। নাম্বির নেতৃত্ব দক্ষতা তাকে কলেজের শ্রেষ্ঠ পরিচিত নেতা করে তোলেন। আপনারা হয়তো জানেন না, স্যার নাম্বি নারায়ণ ছোট্টবেলার স্কুল জীবন থেকে শুরু করে প্রাক বিশ্ববিদ্যালয় পর্যন্ত সব সময় পরীক্ষায় শীর্ষস্থান অর্জন করতেন। কিংবদন্তিদের সঙ্গে দেখা করা, বিদেশ ভ্রমণ নাম্বির স্বপ্ন ছিল। বিশেষ করে নাম্বির জীবনের সবথেকে বড় স্বপ্ন ছিল তৎকালীন সময়ের ইসরো চেয়ারম্যান সারাভাইয়ের সঙ্গে কাজ করার। আপনারা হয়তো জানেন, স্যার নাম্বি নারায়ণ নাসার ফেলোশিপ এবং প্রিন্সটন বিশ্ববিদ্যালয়ের রাসায়নিক রকেট প্রপালশনে স্নাতকোত্তর ডিগ্রি অর্জন করেন, যা রেকর্ড করেছিল প্রিন্সটন বিশ্ববিদ্যালয়ে। তারপর স্যার নাম্বি নারায়ণ মার্কিন যুক্তরাষ্ট্রের নাসাতে চাকরির প্রস্তাব পান, কিন্তু তিনি তা প্রত্যাখ্যান করেন।
শুধুমাত্র দেশপ্রেমের উৎসাহে এবং ভারতীয় বিজ্ঞানকে বিশ্বব্যাপী উচ্চতায় নিয়ে যাওয়ার জন্য স্বপ্ন দেখতে থাকেন। নাম্বি উনিশশো ষাটের দশকে ইসরোতে যোগ দেন। তারপর তিনি তরল প্রপালশন প্রযুক্তি চালু করেন। তার এই প্রযুক্তিটি ভারতীয় ইতিহাসে এক নতুন দিকের সূচনা করে, যা ভারতীয় রকেট বিদ্যাকে তার আধুনিক পথের দিকে এগিয়ে নিয়ে যায়। বন্ধুরা, আপনারা হয়তো জানেন না, স্যার নাম্বি নারায়ণ উনিশশো সত্তর থেকে উনিশশো আশির দশক জুড়ে তিনি বিদেশে গিয়ে রকেট বিদ্যার জন্য বিদেশি বিভিন্ন সংস্থাকে নেতৃত্ব দিয়েছিলেন। তারপর তিনি ফরাসি বিজ্ঞানীদের সঙ্গে সহযোগিতা করে এমন এক ইঞ্জিন তৈরি করেছিলেন যা একদিন ভারতের মহাকাশ বিজ্ঞানকে শক্তিশালী করবে, যা তার অবিস্মরণীয় কৃতিত্ব ছিল বিকাশ ইঞ্জিন তৈরি করা। তার পরামর্শদাতা বিক্রম সারাভাইয়ের নামে একটি আয়োজিত অ্যানাগ্রাম হিসাবে নামকরণ করা হয়েছিল। সেই আয়োজিত নামকরণ যা তখন ভারতের পিএসএলভি এবং জিএসএলভি রকেটের মেরুদণ্ড ছিল। এরপর স্যার নাম্বি নারায়ণের জীবনে সবথেকে বড় অন্ধকার নেমে আসে, যা তার জীবনের অন্ধকার মোড় ঘুরিয়ে দেয়। আর এই অন্ধকারটি নেমে আসে উনিশশো আটানব্বই সালে গুপ্তচর বৃত্তি, অগ্নি পরীক্ষা এবং প্রতিশোধ। স্যার নাম্বির বিরুদ্ধে প্রথম গুপ্তচর বৃত্তির মিথ্যা অভিযোগ আনা হয়, এমন অভিযোগ যা তাকে গ্রেপ্তার ও ভয়াবহ নির্যাতনের দিকে পরিচালিত করেছিল। তবে এই অভিযোগগুলি ছিল ভিত্তিহীন। বছরের পর বছর ধরে অপমানের পর ভারতীয় সুপ্রিম কোর্ট তার নাম খারিজ করে দেয়। কেবল তার নির্দোষ শুধু তাই নয়, বরং তার ভোগ করা গুরুতর অবিচারকেও স্বীকৃতি দেয়। অবশেষে ভারত সরকার তাকে ক্ষতিপূরণ দেয় এবং সমাজ জাতির প্রতি তার অপরিসীম অবদানকে স্বীকৃতি দেয় ভারত সরকার। স্যার নাম্বি নারায়ণের জীবনে গৌরবের প্রত্যাবর্তন ঘটে সারা ভারতবর্ষ জুড়ে, অর্থাৎ সারা ভারতবাসীর হৃদয়ে। নাম্বি নারায়ণ নিজের হৃদয় ভাঙা জীবন কাহিনী লিখতে শুরু করেন এবং বইটির নাম দেন ওরমা কাদুলে ভ্রমণ পদ্যম। সেখানে তিনি তার জীবন এবং ইসরোর গুপ্তচর বৃত্তির মামলার বেদনাদায়ক জীবন কাহিনী বর্ণনা করেছিলেন। দু হাজার উনিশ সালে ভারত সরকার স্যার নাম্বি নারায়ণকে পদ্মভূষণ অ্যাওয়ার্ডে ভূষিত করেন এবং ভারতীয় রকেট বিদ্যায় তরল চালনার জনক হিসাবে নামকরণে ভূষিত করেন। তো বন্ধুরা, আমি একটা কথাই বলতে পারি, স্যার নাম্বি নারায়ণ হওয়া সহজ ছিল না। তার গল্প, তার বৈজ্ঞানিক কৌতূহল, অগ্নিগর্ভ সাহস, ন্যায় পাওয়ার জন্য অটল লড়াই, এগুলোই তো প্রমাণ করে ইতিহাসের পাতায় যুগ যুগ ধরে বেঁচে থাকতে গেলে দারিদ্র্য, সংঘর্ষ এবং ত্যাগ অনিবার্য। ইতিহাস তখনই তোমাকে মনে রাখবে যখন তুমি দারিদ্র্য এবং সংঘর্ষের সঙ্গে লড়াই করে যুদ্ধে জয়ী হয়ে দেশে ফিরবে। এই ছিল স্যার নাম্বি নারায়ণের শ্রেষ্ঠত্বের জীবন কাহিনী। তো বন্ধুরা, আজকের মতো এইটুকু। আবার দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওর মাধ্যমে। আপনারা সুস্থ থাকবেন, স্বাস্থ্য থাকবেন এবং নিজের প্রতি খেয়াল রাখবেন।